শিল্পীদের বয়স হয় না আসলে।
একটু একটু বলবেন যে এই যে ভালোবাসা।
শিল্পীরা, আমি বলি আপনাদের কিন্তু 96 রানিং, শেষ অব্দি গেয়ে গেছেন। এবং হাদি ভাই, আমি নিউ জেনারেশনের হয়ে বলছি, আমি ওল্ড জেনারেশন হয়ে যাচ্ছি, কিন্তু এখনো যা গান, এখনো যা এত সুন্দর গান
দিয়ে গেছে,
তাহলে জানতে চাই এত ইয়াং কিভাবে রয়েছে?
করেন, এটা কিন্তু মানে নতুন প্রজন্ম আমার মনে হয় না যে এই বয়সে এসে দাঁড়াতে পারে।
কিছুই নেই,
চর্চা তো আছে,
আছে, চর্চা ছাড়া তো হয় না, চর্চা করতেই হয়।
চর্চা আছে।
সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি যেটা সবসময় নতুনদের বলি, নিজের মেধাকে প্রয়োগ করো। গান গাইছো, কেন গাইছো, কি জন্য গাইছো, গানের ভাবার্থটা কি, এটা বুঝে তারপর গান গাইবে এবং নিজের মেধাকে ব্যবহার করবে। মেধা ছাড়া কোনো কিছু হয় না। আমি তো এখন তো অবসর, প্রচুর অবসর, কিন্তু আমার অবসর নেই। নেই কেন? আমার পড়াশোনা করতে হয়, করতে হয় মানে আমি করি, আমি ভালোবাসি পড়াশোনা করতে, সারা জীবন তাই করেছি, এখনও করি। আরেকটা কথা খুব আস্তে বলি, আমি খুব টেলিভিশন দেখি।
নতুন তরুণ শিল্পীরা আপনাদের যেসব মানে কিংবদন্তি গান রয়েছে সেই গানগুলোকে তারা নতুন করে তাদের মতো করে দর্শকদের সামনে উপস্থাপন করছে, এই বিষয়টিকে কিভাবে দেখছেন?
দেখো, এটা অনেক বড় প্রসঙ্গ একটা, এটা এত সহজে সংক্ষেপে বলা যাবে না। এইটুকু বলি, দেখো, যুগের পরিবর্তন হয়, যুগের পরিবর্তনের সঙ্গে সঙ্গে সব কিছুই বদলায়। তোমার বাবা মা যেই পোশাক পরতো, তুমি কিন্তু সেই পোশাক পরছো। সব তেমনি গান, সঙ্গীত বলো, যাই বলো, সাহিত্য বলো, সব কিছুতেই যুগের পরিবর্তনের সঙ্গে সঙ্গে তারা পরিবর্তিত হয়। কিন্তু তোমার প্রশ্নের উত্তর এখন আসছে। ক্লাসিক বলে একটি কথা আছে। ক্লাসিক্যাল অর্থ আমরা বুঝি আ করে কান বাট করলো, নো, not that. Classic হচ্ছে যেটা তোমার সঙ্গীতে অনড় হয়ে আছে। বুঝতে পারছো আমার কথাটা? এটা চিরন্তন, যেটা সত্য সেটাই সুন্দর, সেটাই চিরন্তন। এখন আমাদের যে সঙ্গীত, আমরা পর্যন্ত, রবি এদের সময়টা পর্যন্ত আমরা সেই সঙ্গীত চর্চা করতাম, কিন্তু এখন যুগের এমন পরিবর্তন হয়েছে যে এখন
এটা অটোটিউন দিয়ে করা হয়।
করা হয় সব,
এআই কে
উচ্চাঙ্গ আর হচ্ছে।
হ্যাঁ, এখন
মাধ্যম করে গান করছে।
সবই একরকম, সবই একরকম।
হাদি ভাইরা যে গান করতেন, একবারে কিন্তু একটা টেক 100 পর্যন্ত টেক দিতে হতো, 100 বার গাইতে হতো একটি গান।
আমি করেছি।
হাদি ভাই গিয়েছেন, হ্যাঁ, লাইভে গিয়ে।
হাদি ভাই
কেন আমাদের সময়কার গান গাইছে? কারণ ওইটাই, কারণ ওটা ক্লাসিক ধর্মী গান। এটা বোঝার চেষ্টা করো, ক্লাসিক ধর্মী গান।
আরেকটা উদাহরণ দিই তোমাকে সহজ করে। এই যে এখানে যারা এখন প্যান্ট ট্যান্ট পরেছে সব, এটা এক ধরনের আজকালকার প্যান্ট। আর আমার এটা দেখো ঢিলা ঢালা, এটা হলো ক্লাসিক ধরনের।
হ্যাঁ, ঘুরে ফিরে আসতেই হবে, হ্যাঁ আসতেই হবে।
আগের জায়গায় চলে আসবে।
আমাদের শ্রদ্ধেয়, আমার পিতৃতুল্য পিতার মতো বড় ভাই, আমার খুব প্রিয় একজন গায়কের হাত থেকে আমি পুরস্কারটা নিতে পেরেছি, সেই জন্য আমি I feel honour, মানে আমি সম্মানিত বোধ করছি।